বড় লাইন মারা। Right now we are at Shilpakala এবং সেই জায়গাতে ওয়াচ পার্টির ভেনিউ, দাঁড়াও দেখাই। রাইট now আমরা বরিশালের ভেনিউতে এবং অডিয়েন্স প্রচুর, প্লাস হিউজ ক্রাউড ভাই। বরিশালের আর ধ্রুবর ক্রাউডটা আছেই আলাদা, বরিশাল নাইতে, বাট যাই হোক সেই একটা ক্রাউড। Hello hello hello. তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করতে আসছি। ইয়ো আমাদের শুভ না দাদা, তুমি দিচ্ছ, এ বিল দিবে, বিল দিবে নাদি, আমাদের নাদি, এ দেখো নাদি, নাদি।
আমরা হচ্ছে বরিশালের একটা স্পেশাল মানে প্লেসে আসছি। এরা বেসিক্যালি একটা ক্যাফে, ক্যাফের নাম হচ্ছে গিয়ে Ketli. And this is the entrance. এটা তো শেষ না, অনেক মানে আমিও ফার্স্টে ভাবছিলাম যে এটা শেষ, বাট এটা শেষ না। এটা এখানে একটা গলি আছে, এখানে একটা গলি আছে। সো আমি ফার্স্টে এই সাইডটা আপনাদেরকে দেখাই। This is the side. And আমাদের ইভেন্ট শেষ করার পরে here is our gang, here is our gang.
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের রায়াত। This is our Dhrubo's den. He's giving a pose, but আচ্ছা আমরা ঢুকবো। গাইস আমরা এখন কেটলিতে বসে আছি এবং চাটা খাওয়া শেষ, আর this is our team, everyone <laughs> are enjoying. So ভালোই লাগতেছে আজকে বরিশাল।
দেখি কি জানো, তিনটা দেশ দুইটা করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, কেউ একটারও বেশি জিতে নাই দেশ। বুঝতে পারছো কিছু? সবাই দুইটা করে জিতছে, কেউ বেশি জিতে নাই। কজ আমাদের 2020-এর করোনা, ওই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয় নাই কেউ। তোমাদের সাথে একটু লল হয়ে গেল।
এইটা আসলে একটা ট্রিক।
এই ড্রেস হবে আজকে, আজকে স্পেশালি এই ড্রেসটা কেন? ধ্রুবের জন্য।
কিন্তু ভাই এই যে দেখ ফাঁসি, এই যে প্রিন্স সাহেব ভাই আছে না, আর ওই যে ভাই জিতলো, উনি কি বলছে, আমি মানে মাউথ ক্লিক করে ফেলছি। উনি হাতটা তুলে বলছে কি, শোন আমি হাতটা তুলি, তুই আমাকে একটু বলি দে। ভাই আমি ঠিক বলছি?
So this was your host, Hugo and Fatin, and we are signing off. Good night. Good night.